I am Muslim. Ana minkum wa ilaykum. I
আমি একজন মুসলিম। ডোনাল্ড ট্রাম্পের বিশ্বাসঘাতকতায় যারা জড়িয়েছেন সবাই দেখেছেন তাকে কিভাবে হারানো যায়। আমি একজন গণতান্ত্রিক সমাজতন্ত্রী, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এর জন্য আমি কখনোই ক্ষমা চাইব না। নিউ ইয়র্কের মুসলিম অধ্যুষিত স্টাইনওয়েতে আমরা বলি আনা মিনকুম ও আলাইকুম, অর্থাৎ আমি তোমাদেরই একজন।
say on Steinway, Ana minkum wa ilaykum. I am Muslim.
এই ভাষণে নিজের পরিচয় এবং জনগণের সঙ্গে সংহতি স্পষ্ট করেছেন যুক্তরাষ্ট্রের বৃহত্তম নগরী নিউ ইয়র্কের ইতিহাস গড়া মুসলিম মেয়র জোহরান মামদানি। নিজেকে ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে বড় দুঃস্বপ্ন বলে দাবি করেন তিনি। বুধবার ভোরে জয়ী হওয়ার পর সমর্থকদের উদ্দেশ্যে প্রাথমিক ভাষণে তার প্রতিশ্রুতি ও বার্তাগুলো আরও একবার স্পষ্ট হয়ে ওঠে। মামদানি বলেন,
New York, tonight you have delivered.
আজ রাতে আপনারা পরিবর্তনের পক্ষে ভোট দিয়েছেন, নতুন ধরনের রাজনীতির জন্য, এমন শহরের জন্য এবং এমন সরকারের জন্য যা সত্যি কাজ করে। আমরা দায়িত্ব নিতে প্রস্তুত। পহেলা জানুয়ারি আমি আনুষ্ঠানিকভাবে নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে শপথ নিব। আমি অ্যান্ড্রু কুওমোর জন্য শুভকামনা জানাই, কিন্তু আজ রাতই হোক শেষবার যখন আমি তার নাম উচ্চারণ করলাম।
I wish Andrew Cuomo only the best in private life.
ভাষণে মামদানি নিউ ইয়র্কের বিভিন্ন জনগোষ্ঠীর প্রতি সংহতি জানিয়ে বলেন,
Whether you are an immigrant, a member of the trans community, one of the many black women that Donald Trump has fired from a federal job,
আপনি অভিবাসী হন, ট্রান্স সম্প্রদায়ের সদস্য হন, ডোনাল্ড ট্রাম্পের আমলে চাকরি হারানো কৃষ্ণাঙ্গ নারী হন বা একক মা যিনি নিত্যপণ্য দাম কমার অপেক্ষায় আছেন, আপনার লড়াইও আমাদের লড়াই। আমরা এমন একটি সিটি গড়ব যা নিউ ইয়র্কের ইহুদিদেরও পাশে দাঁড়াবে, ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে লড়বে, যেখানে এক মিলিয়নেরও বেশি মুসলিম বুঝবে এই শহর তাদেরও।
where the more than one million Muslims know that they belong. Will New York be a city where you can traffic in Islamophobia and win an election?
New ইয়র্কে ইসলাম বিদ্বেষ ছড়িয়ে কেউ নির্বাচনে জিততে পারবে না। আপনারা দেখিয়েছেন যখন রাজনীতি মানুষকে সম্মানের সঙ্গে দেখে তখন নতুন নেতৃত্বের যুগ শুরু হয়। আমরা আপনার জন্য লড়ব, কারণ আমরা আপনাদেরই একজন। আমরা ঐক্যবদ্ধভাবে আশাকে বেছে নিয়েছি, স্বৈরাচারের বদলে আশা, টাকার রাজনীতির বদলে আশা, হতাশার বদলে আশা। আমরা জিতেছি কারণ নিউ ইয়র্কের মানুষ বিশ্বাস করেছে অসম্ভবকেও সম্ভব করা যায়। ডোনাল্ড ট্রাম্পের বিশ্বাসঘাতকতায় যারা জড়িয়েছেন সবাই দেখেছেন তাকে কিভাবে হারানো যায়। কোনো স্বৈরশাসককে ভয় রাখতে হলে প্রথমে ভাঙতে হবে সেই নিয়মগুলো যেগুলো তাকে ক্ষমতায় রেখেছিল।
Anyone can show a nation betrayed by Donald Trump how to defeat him. It is the city that gave rise to him.
আন্তর্জাতিক ডেস্ক, বায়ান্ন টিভি।